Shafiq ছেলেটা দেখেন আপনি, এরা যেইভাবে জাতিকে নষ্ট করেছে, হিন্দুরা এত জাতিকে এইভাবে নষ্ট করতে পারেনি।
হ্যালো গাইস, তো আমি ভেবেছিলাম শফিক বলে ফালতু ওই ছেলেটার কোনো ভিডিও আমি বানাবো না, তো আমি এই ভিডিওটা বানিয়েছি, ভিডিওটা শেষ অবধি দেখবেন। আর প্রথমে ভিডিওটা দেখো, তারপরে লাস্টে এই ভিডিওটা নিয়ে আমি কিছু বলছি।
শফিক ছেলেটা খুব ভালো মনে আছে, শফিক ছেলেটা দেখেন আপনি, এরা যেইভাবে জাতিকে নষ্ট করেছে, হিন্দুরা এত জাতিকে এইভাবে নষ্ট করতে পারেনি। এরা যেইভাবে সমাজকে নষ্ট করেছে, খ্রিস্টানরা এইভাবে সমাজকে এত তাড়াতাড়ি নষ্ট করতে পারেনি। এরা যেইভাবে জাতিকে নষ্ট করেছে, আপনার ছেলে মেয়েকে নষ্ট করেছে, এইভাবে ইহুদিরা এত তাড়াতাড়ি মুসলমানদেরকে নষ্ট করতে পারেনি। দেখেন আপনার স্ত্রী নীতি কত খারাপ, আপনার নীতি কত খারাপ। আপনার বাচ্চা ছেলের বয়স হচ্ছে সাত থেকে আট বছর, তো কান্নাকাটি করতে শুরু করেছে, ও মোবাইল না হলে ভাত খাবে না। আর আসলে যে মোবাইল না হলে ভাত খায় না ছেলে পেলে, কথা মিলে না? বিশাল কান্নাকাটি করছে, দুই চোখ দিয়ে পানি কান্নাকাটি করতে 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 এক পর্যায়ে রক্ত বেরিয়ে যাবে এমন দৃশ্য। কান্নাকাটি করতে আছে করতে আছে, মোবাইল দেন চুপ হয়ে যাবে, মোবাইল চুপ হয়ে যাবে। কেন? আপনি আর আপনার স্ত্রী আপনার ছেলেটাকে মেয়েটাকে ওই নীতিতেই বড় করেছেন। কিভাবে? আপনার স্ত্রী কিচেন রুমে রান্নার ঘরে রান্না করছে, আপনার ছেলেটা আব্দুর রহমান, আব্দুল রহিম, আব্দুল জাব্বার, আব্দুল্লাহ, এই ওসরা বুঝেন, ওসরা কি বলেন, বারান্দা, বারান্দা, বারান্দাতে বসে কান্নাকাটি করছে। তো আপনার স্ত্রী তো দয়ালু মানুষ, আপনার স্ত্রীর অন্তরে দয়া ময়া মহব্বত খুবই বেশি। তো আপনার স্ত্রী এক পর্যায়ে বলছে, আব্দুল্লাহ যাও বেটা, ওই যে মিটকেসের উপরে মোবাইলটা আছে, মোবাইলটা খুলে বেটা সফিকের ভিডিও দেখো। এবার আপনি বলেন, এই আব্দুল্লাহ বড় হয়ে কি আব্দুল কাদের জিলানী হবে না শয়তান হবে? শয়তান হবে। তো আপনার স্ত্রী আব্দুল কাদের জিলানীর আশা করে কি হিসেবে আব্দুল্লাহর কাছ থেকে? আপনার স্ত্রী তো আপনার ছেলেটাকে নষ্ট করেছে, আপনি আপনার ছেলেটাকে নষ্ট করেছেন। আর এই যে তিন নাম্বার শ্রেণীর ছেলেগুলো দেখছেন, এরা ওর ভাতিজাকে নষ্ট করেছে। এর মা এর বাপ আব্দুল্লাহকে যতবার বলেছে মোবাইল দিব না, ততবার এই ছেলেটা বাইরে।
তো গাইস, আমি বলে প্রথমেই বলেছিলাম যে শফিকের নিয়ে আর ভিডিও বানাবো না। তো ভিডিও বানাবার কারণটা হচ্ছে আমি বাচ্চাদেরকে সাবধান করা দেওয়ার জন্যে ভিডিওটা আমি বানিয়েছি। যেহেতু শফিকের ভিডিও বাচ্চারা পছন্দ করে, আর আমি চাই যে বাচ্চাদেরকে আর তার বাবা মা আর কখনো না ফোন দেয় শফিকের ভিডিও দেখতে। সো আমিও আর চাই না ওই শফিক নামের ফালতু ছেলেটার নিয়ে ভিডিও বানাতে। সো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.